আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুত্তার বাচ্চা ইসরায়েল নামক শুয়োরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কাপুরুষ ইসরায়েল গুলো রাতের ঘুমন্ত গাজার মানুষের উপরে যে পরিমাণ হামলা চালিয়েছে, পুরো গাজার মানুষদেরকে কাঁপিয়ে তুলেছে, সমস্ত গাজার মানুষদেরকে জীবনকে নির্বিষহ করে তুলছে। গাজার মানুষগুলো এখন বর্তমানে মানে বলার মতো না কি পরিমাণ তারা বিভীষিকাময় জীবনযাপন করতেছে, তারা এক আতঙ্কের জীবনযাপন করতেছে। প্রত্যেকটি গাজার মানুষ, হ্যাঁ, নর নারী ছোট বড় সবাই বর্তমানে এক আতঙ্কের জীবনযাপন করতেছে।
مية، أطفال رايحين يشربوا، أطفال جعانين، أطفال عريانين، ماتوا ثلاثة، ماتوا ثلاثة.
না জানি কখন এসে তাদের উপরে হামলা করে, কখন আসে তাদেরকে হ্যাঁ ধ্বংস করে দেয়, এমন একটা ভয়ের মধ্যে অল টাইম তারা জীবনযাপন করতেছে।
حسبي الله ونعم الوكيل.
তাদের খানা, তাদের গোসল, তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, তাদের জীবনে মানে যে আছে এই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলো তারা স্মরণ হারিয়ে ফেলেছে, বাক শক্তি হারিয়ে ফেলেছে।
معيشية وحتى أيضا بعض الأطعمة والأشربة اختلطت بدماء الشهداء والمصابين. فجائي إسعاف المصابين الذين بقوا ينزفون لساعات عدة في هذه المنطقة أيضا. يعطيك العافية أختي. هذا الهجوم من المسيرات على هذه المنطقة جعل فرق الدفاع المدني والإسعافات تخرج عن السيطرة بشكل كامل من من خلال عدم قدرتها على إخماد هذه الحرائق التي ما زالت مشتعلة.
এই ঘুমন্ত মানুষগুলোর উপরে যেভাবে হামলা চালিয়েছে, এটা নজিরবিহীন। গাজার মানুষদেরকে তারা কীট পতঙ্গ মনে করে, গাজার মানুষদেরকে তারা কীট পতঙ্গের মতো মারতেছে,
أو شو صار هنا؟
তারা তাদেরকে অভিশপ্ত মনে করে, গাজার মানুষগুলোকে তারা অভিশপ্ত মনে করে তাদেরকে ধ্বংস করে দিতে চায়।
اللي صار بكل بساطة، بكل بساطة صحينا ما تقول إلا أهوال يوم القيامة قامت في مدرسة يافا، خبط وحريق وقصف في كل مكان، المسيرات كانت في كل مكان بتقصف، نيجي من هان نشرد من هان نار، نشرد من الجهة الثانية نار، طب وين نشرد؟
ওয়ার্ল্ড বিশ্বে তাদের অভিভাবক কেউ নেই। ইসরায়েল নাপাক কুত্তার বাচ্চাগুলো গাজার মানুষদেরকে যে পরিমাণ হামলা চালাচ্ছে, এটা ভাই আপনার আমার কল্পনায় ধরবেন।
وين نروح؟ أطفال اللي ماتوا يا أخي، أطفال والله، أطفال اللي ماتوا وتفحموا وتفحموا قدام عينينا، أطفال حرقوهم في هدول، أطفال اللي ماتوا ما ماتوش أي حدا اللي بدهم إياه، حماس ما ماتتش اللي بدهم إياه، أطفال اللي تفحموا عندنا، أطفال ونساء وشباب ما إلها في أي حاجة، نساء اللي ماتت عندنا، هي كل اللي صار.
আমাদের প্রত্যেকটি মানুষের ইমানি দায়িত্ব এই গাজার মানুষদের পাশে দাঁড়ানো। ওয়ার্ল্ড বিশ্বে, সারা বিশ্বে কোনো মুসলিম যতগুলো দেশ আছে কেউ মুসলিমদের হিতাকাঙ্ক্ষী না। ওয়ার্ল্ড বিশ্বে যত রকমের বাহিনী আছে, সেটা র্যাব বলেন, হ্যাঁ পুলিশ বলেন, বিডিআর বলেন, হ্যাঁ আবার সৌদি আরবে যত যে সমস্ত সেনাবাহিনী আছে, এই সমস্ত আরো বিভিন্ন দেশে যেগুলো আছে, মুসলিম কান্ট্রি যেগুলো আছে, কোনো দেশের সৈন্যরাই মুসলিমদের হিতাকাঙ্ক্ষী না।